হায় হায়, কী করলো সারজিস? আসলে তার এই মুহূর্তে এই কাজটা করা উচিত হয়নি আমার মনে হচ্ছে। এটা কি করলো সে? আমি আজকে নিউজটা পড়ে কেমন জানি আমার লাগলো। আমি আপনাদেরকে নিউজটা পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের পোস্টে সারজিস আলমের বিয়ের খবর প্রকাশ। সারজিস আলম নাকি বিয়ে করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বিয়ে করেছেন শুক্রবার 31শে জানুয়ারি, মানে আজকেই শুক্রবারে সে বিয়েটা করেছে। সন্ধ্যায় ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই পোস্টের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন। আসিফ মাহমুদ তার পোস্টে সারজিস আলমকে অভিনন্দন জানিয়ে লেখেন, “নবজীবন পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক।” পোস্টের সঙ্গে সংযুক্ত ছবিতে দেখা যায়, সারজিস আলমের বিয়ের পোশাকে দাঁড়িয়ে আছেন, তার পাশে রয়েছেন উপদেষ্টা মণ্ডলীরা। তো দেখুন, সারজিস আলম অনেক মেয়ের ক্রাশ ছিল, এখন সে সবার মনে আঘাত দিয়ে দিল। দেখি কে কে আঘাত পেয়েছেন কমেন্টে জানান সারজিস আলমের এর বিয়েতে।